নিবেদন কবি সুব্রত পালের লেখা কবিতা তোমার দুর্গা আমার দুর্গা তোমার দুর্গা মহালয়া ভরে শরৎ মাখছে গায় আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল দুর্গা আগমনি গান গিরিরাজ কন্যার আমার দুর্গা খর দূর ভাষা বাঁধ ভাঙা কন্যা তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমেল পুজো আমার দুর্গা ইট বুয়ে একবারেই কোজো তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল জেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজেগুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলে নির্ভুয়ায় ওরে আমার দুর্গা যা বানাচ্ছি তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায়চ আমার দুর্গা কালকে যেমন আজও তথই বচ তোমার দুর্গা ছবির প্রেমের শিউলি এবং আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে ঠাকুর আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আঁচড়ে ভয়ে শুকিয়ে কাঠ দেয় সিংহ বাহিনী রূপ আমার দুর্গা কান্তি কান্তি নির্বাক নিশ্চুপ তোমার দুর্গা দশ ভূজা হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে